চাকদা কামালপুরে শুরু হলো রথযাত্রা উপলক্ষে জমজমাট মেলা। প্রথম দিনেই উপচে পড়ল ভিড়। চাকদা কামালপুর গ্রামবাসীদের উদ্যোগে এবার প্রথম রথযাত্রা উপলক্ষে কামালপুর স্কুলে এক মেলার আয়োজন করা হয়েছে। মেলার প্রথম দিনই উপচে পড়েছে ভিড়। আগামী সাত দিন এই মেলা থাকবে বলেই জানিয়েছে কামালপুর রথযাত্রা কমিটির যুগ্ম সম্পাদক সুরঞ্জন কর্মকার। তিনি আরও জানিয়েছেন, কামালপুর গ্রামের অধিবাসী বৃন্দের সহযোগিতায় গত তিরিশ দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে এবার প্রথম রথযাত্রার আয়োজন করেছি। গোয়েঙ্কা থেকে কামালপুর রথের দড়িতে টান দিয়েছিল প্রায় দেড় হাজার ভক্তবৃন্দ। নাচ গান বাজনা, এক কথায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে জগন্নাথ দেব কামালপুরে তার মাসির বাড়িতে এসেছে এবং আগামী সাত দিন মেলা উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথম দিনেই উপস্থিত ছিলেন চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, তাতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝুনি সিংহ, বড় মহারাজ সহ ক্রিকেটের মহিলা দলের ক্যাপ্টেন মিতা পাল সহ উপস্থিত ছিলেন অন্যান্যরা। প্রথমবার গ্রামের মধ্যে এত বড় মেলাতে খুশি গ্রামবাসীরা।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
দাদা, এবার কি আপনাদের কামালপুর গ্রামবাসীদের প্রথম শুরু হলো রথযাত্রা?
এবছর আমাদের প্রথম রথযাত্রা। কামালপুর গ্রাম মানে একটা কোনো পাড়ার বিষয় না, সমগ্র কামালপুর গ্রামবাসী মিলে রথযাত্রাটা করা হচ্ছে। আমরা গত এক মাস ধরে ভীষণ পরিশ্রম করে কমিটিতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন সদস্য আছে, সিনিয়ররাই বেশি আছেন, জুনিয়রদের মধ্যে আমি একজন আছি, আরও এরকম বেশ কয়েকজন আছেন। আমি কমিটির সম্পাদক, যুগ্ম সম্পাদক, পাশে সভাপতি আছেন। বিশেষ করে ওনার প্রচেষ্টায় এই আজকের অনুষ্ঠানটা সফল হতে চলেছে। এবং আজকে যখন আমরা গোয়েঙ্কা থেকে রথটা কামালপুর স্কুল মাঠে নিয়ে আসি, কম বেশি ভিডিও ফুটেজ আছে, কম বেশি কিছু না হোক আমার ধারণা দেড় থেকে দু হাজার মানুষ আমাদের সঙ্গ দিয়েছেন ভালোবেসে। তারা উৎসাহের সঙ্গে নাচ গান করতে করতে জগন্নাথ দেবকে নিয়ে আমাদের কামালপুর জগন্নাথের মাসিবাড়ি এসে পৌঁছেছেন। আগামী আট দিন আমাদের বিভিন্ন রকম প্রতিযোগিতা, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, সমস্ত কিছু বিভিন্ন প্রোগ্রাম নিয়ে টানা আট দিন অনুষ্ঠান চলবে। লোকাল প্রশাসন, চাকদা থানা, চাকদা বিডিও, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সকলের চেষ্টা প্রচেষ্টায় মানুষের আশীর্বাদে আমরা আজকে প্রথম দিন, আজকে আমাদের যারা গেস্টরা আছেন তাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে।
নৈহাটি থেকে মহারাজ এসছেন, বড় মহারাজ এসছেন, উনি হচ্ছেন আমাদের মূল গেস্ট। আর বিশেষ করে একটা নাম আমাদের কার্ডে দেওয়া নেই, আমাদের মিস্টেক হয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মহিলা ক্রিকেট টিমের যিনি এখন ক্যাপ্টেন, সে আমাদের পাশের গ্রামেরই মেয়ে, জগদীশপুরের মেয়ে মিতা পাল। সে আজকে আমাদের এখানে উপস্থিত আছে, তাকে আমরা সংবর্ধনা দিয়েছি। আমরা চাই আগামী দিন গ্রামের মানুষ যেমনভাবে আমাদের পাশে আজকে ছিল, আগামী আট দিন আমাদের পাশে থেকে আমাদের অনুষ্ঠানটাকে সম্পূর্ণ যেন করে।
আপনার নাম পরিচয়?
সুরঞ্জন কর্মকার, কামারপুর রথযাত্রা কমিটির যুগ্ম সম্পাদক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।